দার্জিলিংয়ের লাস্ট ব্লগ এটা আমার, খুবই ছোট ভিডিওটা, তো যাই পারে হোক আজকের আমরা কিন্তু মানে রুম থেকে বেরিয়ে যাব, মানে হোটেল থেকে আমরা আজকেরই বেরিয়ে যাব। আজকের বেরিয়ে যাব বলতে আজকে কিন্তু টানা বাড়িতে যাব না, দু দুটো স্পটে ঘুরবো, তারপরেই কিন্তু আমরা বাড়িতে যাব। তো আজকে সকালবেলা আমরা বার হচ্ছি আর চারিদিকে ঘুরে ফুরে, আর সাতটায় ট্রেন, মানে সন্ধ্যে সাতটায়। তো তারপরে সকালবেলা কাল সকালে কিন্তু আমরা মানে বাড়িতে পৌঁছবো আর কি। তো যাই পারে হোক, কথা বলতে বলতে দেখতে পাচ্ছ আমি একদম প্রায় রেডি। আর ভিডিওটা তোমরা আমার আগের ব্লগ দেখেছো তোমরা অবশ্যই, মানে কম বেশি সবাই দেখেছো। তো যারা যারা দেখেছো তারাই জানো যে এই ভিডিওটা অনেক লেট হয়ে গিয়েছে ছাড়তে। তো কথা বলতে বলতে এই যে যেই হোটেলে ছিলাম সেখানেই সকালবেলা ব্রেকফাস্টটা করা হয়েছে। তো এখানে সকালবেলা ব্রেকফাস্ট করার পরে আমরা এই জায়গাটাতে চলে গিয়েছিলাম। তখন বাজে প্রায় হ্যাঁ দশটা, দশটা বলবো না, আরও বেশি হবে, এগারোটা সাড়ে এগারোটা বাজে, এরকম সময় হবে। তো এই জায়গাটা হচ্ছে গিয়ে নাম যত সম্ভব বাতাসিয়া লপ এইরকম কিছু একটা হবে, আমি অতটাও আমার মনে নেই। তোমরা যদি কেউ মানে যাও এই জায়গাটায়, মানে দার্জিলিং থেকে যদি কেউ তোমরা যাও, যদি তোমরা মানে আসল নামটা জানো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো আর এই যে এখানে এই যে আমরা ড্রেসগুলো পরেছি, এখানে কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে এই যে ড্রেসগুলো পরতে হবে, না না আগে দিতে হবে না, তোমরা ড্রেস তারা পরিয়ে দেবে, যখন তারা খুলে নেবে তখন কিন্তু পঞ্চাশ টাকা করে দিতে হবে। আর এই যে এখানে এই মূর্তিটা দেখতে পাচ্ছ, ওর হাতে একটা বন্দুক আছে, কিন্তু ওটা নাকি আসল বন্দুক আমি জানি না। আর এই যে আমি এখানে স্লো মোশন ভিডিও বানাবো বলে একটু ভিডিও করছিলাম আর কি। আর এই মানে ভিডিও করছি, আমার মানে ক্যামেরার সামন থেকে এত পরিমাণে লোক যাচ্ছে কী বলবো, এটা আমি কিভাবে কি ভিডিও করবো ভগবান জানে। তো আমার ঠাম্মি বলছে দূর বাবা তোর ভিডিও করতে হবে না, শুধু সামন থেকে লোক চলে যাচ্ছে। তো কথা বলতে বলতে ওই জায়গা থেকে ঘুরে ফিরে তারপরে আমরা গিয়েছিলাম পাইন বন। তো তোমরা দেখতে পাচ্ছ কত বড় বড় গাছ গাইস। আমরা কিন্তু এখনও টিকিট কেটে ঢুকিনি, আমরা রাস্তার এপারে আছি, সবাই মিলে আসলে সবাই মিলে টিকিট কেটে তারপরে ঢুকবো। তো এখানে কিন্তু এটা একটা পাহাড়, তো পাহাড়ের মানে পাহাড়ের উপরেও এরকম এরকমই গাছ, পুরোটাই এরকম গাছ। আর পাহাড়ের ওপরে কিন্তু একটা মানে কি বলবো মানে একটা ইয়ে টাইপের দোকানপাট আছে এইরকম। তো পাহাড়ের ওপরে এত পরিমাণে ঠান্ডা কি বলবো গাইস, আমি ভেবেছিলাম পাহাড়ের উপরে একদম উপরে উঠে কিছু ভিডিও বানাবো বা কিছু ফটো তুলবো, এত পরিমাণে ঠান্ডা আমি উঠে মত্তরে নেমে গিয়েছি। তো নিচে নেমে আমি ভিডিও বানিয়েছি, ফটো তুলেছি। তো যাই পারে হোক, আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, গাছগুলো কিন্তু কোনো বাঁকা নয় যে পাহাড়ের ওপরে উঠছে বলে বাঁকা হবে এ হবে, কিন্তু ওই রকম নয়। সব গাছ, এগুলো পাইন গাছ যত সম্ভব।
মানে এই জায়গাটার নাম পাইন বন এইরকম কিছু। তো ওখান থেকে ঘুরে ফিরে এই যে আমরা দুপুরবেলা, মানে তখন বাজে সাড়ে তিনটে চারটে প্রায়, ওখান থেকে খাওয়া দাওয়া করলাম কিছু। খাওয়া দাওয়া করে জ মানে নিউ জলপাইগুড়ি আর কি স্টেশনে, সেখান থেকে কিছু কেনাকাটা করলাম, চা খেলাম। তারপর যেহেতু রাতে ট্রেন আছে, তো এই যে ট্রেনে বসে খাবারও খেয়ে নিলাম সবাই মিলে। তো ভিডিওটা কাদের কাদের ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। টাটা।